এই সব কিছু কী বলে ওইখানে ঢুকা। হ্যাঁ,
দাঁড়াও একটু, এটা বেড কাভার
তো কালকে রাত্রে সারা রাত ঘুমোতে পারেনি, তো রাত্রে অনেক কবার বমি করছে, আর নিচ পেট ব্যথা হচ্ছিলো না। তো সকাল সকাল ডাক্তারকে ফোন করা হলো, ডাক্তার ইউএসজি করতে বললো। তো যাবো আজকে, দেখা যাক কী হয়। এর জন্য ডোনাকে বললাম যে টোটাল ব্যাগ ট্যাগ যেন গোছায় রাখে, ব্যাগ ট্যাগ নিয়ে যাবো আজকেই, তাহলে সুবিধা হবে। যদি কোনো অ্যাডমিট করতে বলে তাহলে অবশ্যই অ্যাডমিট করে দেবো।
আর ব্যাগটা নিয়ে যাও, তোমার সুবিধা হবে, গাড়িতেই রেখে দিবা।
ইয়া কিছু খাবা না? রুটি করি।
এখন আর খাবো না, সময় নাই, ইউএসজি করাতে লাগবে না, 10টা বাজে। হসপিটালে যাবো, তুমি পরে তুমি যাবা, হ্যাঁ যদি বলে ঠিক
আচ্ছা, কালো ব্যাগটা কি নিয়ে যাবে?
হুম
পরে যাবা, হ্যাঁ শোনো।
হুম
ভাত বানাইতে বলে কি
ভাত খাবে না রুটি খাবে?
রুটি সময় লাগবে।
লাল চা।
দুষ্টুমি করে না তো বলে দাও।
দুষ্টুমি করবে না, হ্যাঁ শোনা বাচ্চা, তুমি যাবা পরে যদি বলে হসপিটালে ভর্তি লাগে, তুমি দিদির সাথে যাবা, হ্যাঁ।
এটা ব্যাগটাও দিছি এটার মধ্যে, আর এটার মধ্যে আরো কাপড় কিনবো,
কি কি কাপড় নিবে পিয়া?
কিন্তু সব তো গোছানোই আছে,
আর তোমার নাইটি ফাইটিগুলো
দিলাম না, তিনটা ভাঁজ করা ছিল না, ধুলাম।
হ্যাঁ দিছি, ঢুকাইছি।
সব গোছা হয়েছে,
হ্যাঁ কমপ্লিট, সব দিছি।
সব কিছু দিস না তো? <clears throat> মানে এটা আমরা নিয়ে যাচ্ছি যে যাতে হবো আসে আর কি।
মানে হ্যাঁ, এখন তো নিয়ে যাওয়া যাচ্ছে, যদি ভর্তি করা হয় তখন এটা গাড়িতে থাকলে সুবিধা হবে, আবার বারবার আসবে আর না আসবে, ডিস্টেন্সটাও তো অনেকটা বেশি, সেই জন্য।
হ্যাঁ বলছিল। ও এটি কি পার্সেল আসলো পিয়া? হুম, ও স্যানিটাইজার আছে গো,
ও স্যানিটাইজার।
স্যানিটাইজার না? তার মানে এটা এইদিকে তো পাওয়া হয়নি, তো
সব জামাগুলো তো স্প্রে করবে। হ্যাঁ।
না বাবা, জামা ধুতে পারলাম।
ধোয়া হয়েছিল বাবা। পিয়া স্নান টান করে রেডি হয়ে পড়লো। তো যেহেতু ডাক্তারের ওখানে যাবে, তো আমি বললাম তো স্নান করে নাও, ঠিক আছে? মানে স্নান করলে শরীরটা ফ্রেশ থাকবে, তার মধ্যে এত দূর রাস্তা জার্নি করবে আর কি।
তার মধ্যে যে মাথা ঘোরানি, মানে শরীর খুব খারাপ লাগছে, মানে বমি বমি পাচ্ছে। আর গাড়িতে যাবো, স্নান না করলে না আরো মানে খারাপ লাগবে আর কি।
ক্রিম ট্রিম দিয়ে নাও ভালো করে। ওখানের জন্য ক্রিম ট্রিম নিচ্ছ তো? সব কিছু নেওয়া আছে না? ব্যাগগুলোর মধ্যে তো ঢোকানো আছে।
ক্রিমটা নেওয়া হয়নি তো, ক্রিম তো পরে বার করা হয়েছে।
ক্রিম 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 কী ক্রিম নেবে তুমি?
পন্ডস ক্রিমটা
পাঁচটা নিয়ে নাও তাহলে, ঠিক আছে।
তো আজকে রেখে যাচ্ছি, মা আছে বাড়িতে। তো বললাম যদি সব কিছু মানে যদি রিটার্ন আসি তবে রান্না করতে বলবো, আর যদি রিটার্ন না আসি তাহলে মাকে যাবে আর কি, তা মা রান্না করবে না, তখন এসে আয়ুষের মাকে নিয়ে যাবো আর কি। তো এই হচ্ছে। তো চলো খাওয়া দাওয়াটা করো, দেরি করবো না, গিয়ে আবার ডাক্তারকে ফোন করতে লাগবে, তারপরে তো ডাক্তার ইয়ে দিবে না। একটু হালকা হালকা করে খেয়ে টেয়ে চলো। এখন অবধি মানে কতদিন চলছে তোমার?
37 সপ্তাহ আজকে।
আজকে নিয়ে 37 সপ্তাহ চলছে, তার মানে 9 মাস 1 সপ্তাহ। তো 9 মাস 1 সপ্তাহ চলছে। তো এই তাদের সমস্যা শুরু হয়ে গেছে। তো বেশি দেরি করছি না, একটু প্রবলেম হলেই আর কি নিয়ে যাচ্ছি, কারণ বেশি সমস্যা হলে ডক্টরও মানে ইয়ে দিবে আর কি। আর সমস্যা তো মানে কম হচ্ছে না, বেশি হচ্ছে, মানে বমি হচ্ছে। কালকে থেকে হঠাৎ করে বমি শুরু হয়েছে। তা আমি ভাবছি নর্মাল বমি হয়তো। তো রাত্রে সারা রাত ঘুমোতে পারিনি, রাত্রেও 2-3 বার বমি করলো। তো যতবার বমি করছে পেটটা কি শক্ত হয়ে যাচ্ছে না, আর নিচে আর নিচ পেট ব্যথা হচ্ছে না।
হ্যাঁ, পেট ব্যথা করছে।
তো যেহেতু ডক্টর ডেট দেয়নি আর কি, তো কী দিবে যাই আর কি, দেখা যাক।
ডেট দিয়েছে, মানে ইউএসজিটা করাবো।
9 তারিখ নাকি ইয়ে যেটা আর একবার করে ইয়ে ডেটটা নিয়ে নেওয়া হবে। কী নিচ্ছ ওগুলো?
নিচ্ছি না, ঠোঁটটাতে চচ্চর করতেছে, ঠোঁট ফাইটা গেছে।
ঠিক আছে চলো চলো চলো, খাওয়া দাওয়া করে করে নাও। এখানে ভাত মানে বেশি কিছু করলাম।
খাওয়াটা কি উচিত?
হ্যাঁ একটু না খেয়ে যাবা, কারণ আলট্রাসোনোগ্রাফি তো এটা তো মানে তোমার খেয়ে দিয়েই করতে লাগে।
কেন বলো তো?
কেন
মা জানে,
তাও হ্যাঁ,
যদি কিছু হয় আর কি, খাওয়াটা কিন্তু উচিত না। ওই জন্য বললাম চলো আমি নর্মালি জল
নর্মাল জল বিস্কুট খাবা তো মাথা ঘুরাবে না?
খাইলে করবে
এমনি জল বিস্কুট খেলে কোনো অসুবিধা হবে না? না
না।
ঠিক আছে, তাহলে কী করবা, যেহেতু বসছো তো ইয়াতে একটু হালকা মুখে দাও খালি, তো ভাত ছাড়া ওইভাবে যাওয়া যাবে না।
তাহলে খায়ও না, খাইস না তাহলে।
ঠিক আছে,
এটা নিস না, লঙ্কা।
হ্যালো,
তুমি কাজ করে দিলা মাম্মামকে? হুম, তো কান্দু দিবা না কিন্তু, হ্যাঁ কান্দু দিবা তুমি,
না, আমি
আমি কি ছোট?
ঠিক আছে।
কি ছোট এখন
লবণ দিছে একটু খালি মুখে দাও তাহলে অসুবিধা হবে না। ঠিক আছে।
ভালো লাগতেছে,
হুম,
ভালো লাগতেছে খাইতে।
কিন্তু খেতে পারো না।
অল্প খাই একটু।
ডাক্তারকে বলবো যে একটুখানি খাইছি, কারণ এখন করলে তো আর এখন করবে না, না করতে করতে বহুত দেরি হবে।
ঠিক আছে, রাত্রে নাহলে বিকেলের দিকে করবে, তাহলে তুমি একটু খাইয়া নাও।
তুই খেয়ে নাও।
মানে ফুল পেট খাওয়ার দরকার নেই, হ্যাঁ হাফ পেট একটু যতটুকু ইয়ে দরকার অতটুকু খেয়ে।
বেশি খাবো না, না বেশি খাবো না।
আমি বললাম প্রিয়াকে হসপিটালে যাওয়ার আগে ঠাকুরকে প্রণাম করে নিয়ে নাও, তাহলে কোনো সমস্যা হবে না, সব কিছু ঠিকঠাকই হয়ে যাবে। তো ঠাকুরকে ও প্রণাম করছে, এখন মনে মনে চাচ্ছে যে অনেক কিছু। তো আমরা সবাই মিলে নিয়ে যাচ্ছি। তো যাওয়ার আগে আয়ুষকে প্রাণ ভরে আদর করছে, আর মনটাও খারাপ হচ্ছে। তো আমি সাহস দিচ্ছি যে কিচ্ছু হবে না। তো দেখতে দেখতে কীভাবে যে 9 মাস এক সপ্তাহ হয়ে গেল তো বুঝতে পারছি না। তো যাচ্ছি ডাক্তারের ওখানে, ডাক্তার আলট্রাসোনোগ্রাফি করতে বলেছে আজকে, তো আলট্রাসোনোগ্রাফিটা করা হবে আজকে। প্রিয়া আয়ুষকে রেখে যেতেই চাচ্ছিল না, তো আমি বলছি কোনো ব্যাপার না, আজকে শুধু আলট্রাসোনোগ্রাফি, তো কোনো ব্যাপার না। তো তাড়াতাড়ি ও গাড়িতে উঠে পড়লো। তো আমি বলছি অনেক দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি গাড়িতে উঠে পড়ো।
আয়ুষ কি গাইড করে দিতেছে তোমারে?
কোন দিকে ঘুরতে যাবা?
টাটা।
বাবুকে টাটা জানিয়ে পৌঁছে গেলাম কোচবিহারে, যেখানে আলট্রাসোনোগ্রাফি হবে। তো আলট্রাসোনোগ্রাফির ভিতরে ঢুকে পড়লো। তো এখন দেখছি ওর মনটা খুবই খারাপ হয়ে আছে, চিন্তা আছে যে আজকে ওটি হবে নাকি। তো আমি বলছি আজকে ওটি হবে না, তুমি চিন্তা করো না, কিচ্ছু হবে না।
আলট্রাসোনোগ্রাফি হয়ে গেল আর প্রচন্ড শরীর দুর্বল হয়ে গেছে। ওআরএসটা আমি কিনে দিলাম, তার কারণ দিদির না মাথা ঘোরাচ্ছে। আমার মনে হলো যে ওআরএসটা খেলে ঠিকঠাক হয়ে যাবে। তো এবার রিপোর্ট টিপোর্ট দিয়ে দিল, সেটা নিয়ে হসপিটালে যেতে হবে, ডক্টর ফোন করেছে। তো এই যে যাওয়া হচ্ছে।
তো পৌঁছে গেলাম হসপিটালে। তো হসপিটালে নার্স ওনাকে নিয়ে লিফটে উঠে গেলো। তারপর জিজ্ঞাসা করছে কী কী প্রবলেম, তো প্রিয়া সব প্রবলেমগুলো বলছে। তো প্রিয়াকে নিয়ে ঢুকে পড়লো কেবিনে। তো প্রিয়া তো প্রথমে ভয় পাচ্ছিলো, তো আমি বললাম যাও। তো গিয়ে এখন বসে আছে। তো চেক আপ টেক আপের পর আর কি মাসি ওকে চুল বেঁধে দিচ্ছে, মানে আর চিন্তা করছে ও। আর প্রিয়াকে রেডি রেডি করে নিয়ে আসলো। আর আমি এদিকে কেবিন খুঁজে রেখেছি, তো কেবিনগুলো দেখাচ্ছি যে কোনটা কেবিন পছন্দ। তো প্রিয়া বলছে যে এই কেবিনটাই পছন্দ, তো এই কেবিনটাকে প্রথমে ঠিক করা হচ্ছে আর কি। কেবিনে বেড কভার বালিশ টালিশ সব চেঞ্জ করে দিচ্ছে।
সুন্দর করে মানে এই বেডটা সাজিয়ে নিল। আর
ঘর ঘর
কি বললি তুই?
ঘর ঘর যাতে ফিলিংস হয়, তার কারণ কিছুদিন তো থাকতে হবে, এই জায়গাটা তো ঘর ঘর ফিলিংস হতে হবে না। তো সেই জন্য এই যে দিদি শুয়ে আছে, কোলে রুগী মানুষ।
আর আমাদের এই পেশেন্ট শুয়ে আছে। কোনো সমস্যা এখন?
এখন নাই।
কতদিন হয়েছে তুমি ডেট ঠিকঠাক বলছো?
কিসের
মানে কতদিন হলো তোমার? ডাক্তার কি বললো? ডাক্তার দেখা করছে?
ডাক্তার কই? খালি আমার সাথে তার কথা বলেনি, নিচে গেল তোমাদের সাথে কথা বলতে।
তো ডাক্তার প্রিয়ার সঙ্গে কথা বলেনি, তো বললো 37 সপ্তাহ হয়েছে, তো 37 সপ্তাহ হয়েছে, এর জন্য কি বলতে?
বললাম যে ভাবি নাই যে ভর্তি হয়ে যাব,
আমি তো তোমার পরিস্থিতি দেখেই ভাবছি যে ভর্তি ভর্তি হবে।
ভাবলাম বাড়ির থেকে যাই না ঠান্ডা মানে আসবো, সে মানে প্রিপারেশন নাই আর কি, কোনো প্রিপারেশন ছাড়া।
কান্না করতেছিল বলো, আমাকে বললো
কাইন্দা মনে ভাষায় দেয় একদম পুরো জল জল।
কে কান্দছিল?
কেবা অত কিছু ভাবিনি।
উল্টে পাল্টা নাকি ভাবে কি ভাবো যে নতুন একজন আসতেছে, তাকে সুস্থভাবে নিয়ে আসতে হবে, তার জন্য একটু নিজেকে স্ট্রং রাখতে লাগে। কিন্তু কি ভাবার কি আছে? হুম, ওর কথা চিন্তা করে নিজের মনে শক্তি আনতে হবে।
এখনো তোমার চোখের মধ্যে জল।
কিচ্ছু হবে না, কিছু হবে? হুম, ওই ইঞ্জেকশন দিচ্ছে কিসের এটা?
স্কিন টেস্ট
এখন মাথা ঘুরানো তো নাই না?
উঠলেই হয়।
কি তোমাকে বলছি না আজকে ভর্তি করাবে? হুম,
আমি ভাবতেই পারি না আমি কি ভাইবা আসলাম আছি বাড়িতে, মানে প্রিপারেশন নাই কোনো আর কি।
তো আমি আগে বলেছি যে আজকেই ভর্তি করাবে, তো দেখো আস্তে আস্তে ভর্তি হয়ে গেল, কারণ সময় অনেকটা চলে আসে আর কি।
আর বেবি ম্যাচিওর হয়ে গেছে না।
বেবি ম্যাচিউরড হয়ে গেল।
প্রিয়া পুরো ভয় পাচ্ছিলো আর কি, বারবার কাঁদছিলো আর কি। তা আমি সান্ত্বনা দিয়ে বললাম যে কিচ্ছু হবে না, তা নিশ্চিন্তে থাকো, ঠাকুর যা করবে মঙ্গলের জন্যই করবে, তো কোনো ব্যাপার নয়। আর যে আসবে তার কথা চিন্তা করে তুমি মনে শক্তি রাখো।
কি খিদে কমলো
তিনটা খাইলাম, খিদা তো পাইছে বেলা তো খাইছে।
নাকি? তো ডাক্তার ওকে মানে ভারী খাবার খেতে দেয়নি, মানে ভাত টাত খাওয়া খেতে দেয়নি।
হুম।
আর আজকে সিজার হয় কি হয় না কোনো ঠিক নেই, তো তার জন্য বললো যে নার্সকে ডোনা জিজ্ঞাসা করলো যে কী খেতে পারবে, তার জন্য বললো যে বিস্কুটটা বলছে খালি নাকি।
হ্যাঁ,
আর যদি আজকে সিজার না হয় তো তাহলে ভাত খেতে দেবে নাকি?
তিনটা ইঞ্জেকশন দিল। এখন ম্যাম আসবে, মানে ডক্টর ম্যাম আসবে, এসে তারপরে দেখবে যে এখন কি, এখন বুঝবে, যদি বোঝে যে সিজার করবে তাহলে আজকে করবে আর কি।
রাত্রেই করবে?
হুম, সন্ধ্যাবেলা। আর যদি আজকে না হয় তাহলে আরো তিনটা সুই দেবে, দিয়ে কালকে সকালে করবে।
সন্ধ্যার দিকে, কালকে সকালে।
হ্যাঁ,
সুইগুলো কি ব্যথা?
যে কোমরে হাতে দিচ্ছে।
এখন কেমন শরীর?
এখন শুয়ে থাকলে তো বোঝা যাচ্ছে না, কিন্তু উঠলে দুর্বল কেন, ওই যে প্রেশার লো, ব্লাড কম, এই জন্য।
ব্লাড আছে 9 পয়েন্ট।
হ্যাঁ, ব্লাড ওকে অ্যারেঞ্জ করতে বললো, ও পজিটিভ ব্লাড।
তো আজকে অ্যাডমিট করাতাম না, কারণ <clears throat> যেহেতু 9 মাস 1 সপ্তাহ হয়েছে, আর কিছুদিন যেত, কারণ ওর শরীরে মানে শরীরের অবস্থা ভালো না বলে আজকেই ডক্টর দেখে বললো যে আর সিজার করাই যায়, ঠিক আছে।
হ্যাঁ, কারণ আবার বাড়ি যাব, আবার সেই দুর্বল, ওই যে ওই জন্যই প্রেশার লো যে, আর এই জন্যই শরীর ভীষণ দুর্বল, তার মধ্যে তলপেট ব্যথা করছিল, এই জন্যই এই আর কি।
তো ওটাই মানে এর জন্য রিস্ক নিলাম না। তারপর দেখা গেলো যে কোনো সময় হঠাৎ করে রাত্রেবেলা খুব একটা সিরিয়াস হয়ে গেল, তখন এসে অ্যাডমিট করা করি আবার খুব পরিস্থিতিটা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, তখন আবার হ্যাঁ,
তার জন্য সব দিকে চিন্তা ভাবনা করে ভাবলাম আজকেই যেহেতু আসা হয়েছে তো আজকে অ্যাডমিটটা করে দিই।
ম্যামও তো আজকেই বলছে, তাহলে তো বলতো যাইতে।
ম্যামও বলছে, ম্যাম বলছে যে তুমি এখন ইয়ে ডিসাইড করে নাও, আজকেও করতে পারো, কালকেও করতে পারো, পরশুও করতে পারো, মানে যদি তুমি প্রিপেয়ার হয়ে আসো আর কি।
হ্যাঁ, হ্যাঁ, আসছি। আজকে হইলে, আজকে যদি হতো তাহলে বিবানের জন্মদিনের দিন হতো। আজকে আমার বিবান পাপার জন্মদিন।
হুম,
হ্যাঁ, 25শে মার্চ আজকে ওর জন্মদিনটা হোক তারপরে জানাবো, না হলে কি বলতো এখন যদি তুমি জানাই দিছো বাড়িতে, জানাইও না, আগে বার্থডেটা হোক ভালো হয়, বুঝছো?
না না
নাহলে একটা টেনশন থাকে না মানুষ।
না, বাড়িতে তো বাবাদের তো বলাই হয়েছে।
এখন যে ভর্তি হয়েছে এটা বলছো?
হ্যাঁ, মানে যেহেতু আমাকে বার্থডে বাড়িতে যাওয়ার কথা বলছিল, ঠিক আছে, তো দাদাকেও ফোন করলাম, ফোন টোন করে বললাম যে আমার যাওয়া হবে না, কারণ ডাক্তার দেখায় আসে, তখন ডাক্তার অ্যাডমিট করেছে।
ও আচ্ছা আচ্ছা,
আমি বলছিলাম যদি অ্যাডমিট না হয় তাহলে আর কি যাবো, যেহেতু অ্যাডমিট হয়ে গেছে আর এখন একে এভাবে রেখে তো আর যাওয়া যায় না, না তো চলো।
হ্যাঁ হ্যাঁ। তো যাকে আজকে হলে দুই ভাই বোনের, ভাই বোন বলছি কেন, আমার মুখ দিয়ে আবার বোন বোন আসে, যে আসুক না কেন আমাদের ফ্যামিলিতে একই সাথে বার্থডেটা হবে, বেশ ভালো হবে। আর আজকে যদি না হয় তাহলে একদিন পরে, বিমানের বার্থডে একদিন পরে হবে।
তো হঠাৎ করে ডাক্তার ম্যাডাম এসে বললো যে ওটি হবে, তো ওটির জন্য তাকে রেডি করছে। তো সব কিছু রেডি হওয়ার পর তো পিয়াকে এখন নিয়ে যাবে। তো আমি আসি তার পাশে দাঁড়িয়ে, তো ও তো একদম কান্নাকাটি করে অবস্থা খারাপ করে দিচ্ছে। তো আমি বারবার বলছি যে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, এই মুহূর্তে কেঁদো না, মনে একটু সাহস রাখো। তো অবশ্যই তো ভয় তো পাবে সবাই।
খুশি তো?
হ্যাঁ, খুশি হলাম। তো একটু আগে মানে প্রায় 6টা নাগাদ আমাকে ডাক্তার এসে বললো যে আমার বেবি সুস্থ হয়ে আছে আর কি। তা তার মাও মানে সুস্থ, অপারেশন খুবই ভালোভাবে হয়েছে, তার জন্য আমিও খুব খুশি। তো কী করবো আর
বাহ, আমারও বাবা হয়ে গেল গা। হুররে!
তোর খবর কি?
আমিও ভীষণ হ্যাপি, তার কারণ সুস্থ মতো সবটা হয়েছে। আমি ভগবানের কাছে বলছিলাম যে সবটা সুস্থ মতো যেন হয়, দিদিও ঠিকঠাক আছে, আর আমাদের ছোট্ট বেবিটাও মানে একদম ফিট অ্যান্ড ফাইন আছে, ঠিক আছে। পরবর্তীতে তোমাদেরকে দেখাচ্ছি, মানে এখনো ফেস্টিভ্যাল করবো না, কিন্তু খুব হ্যাপি যে সবটাই সুস্থ মতো হয়েছে।